গাড়ি দুটো করে।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Aishi Asmi Lifestyle With Vlog তোমাদের স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। তো এই দেখো, আমি তো জানো যে তোমরা বাপের বাড়ি এসেছি, রিলসে দেখতে পাচ্ছ। তো এই দেখো বাপের বাড়ির পরিবেশটা দেখো কতটা সুন্দর। তো এই দেখো এই দিকে কিন্তু পুরো সোজা নদী, এটা আমরা পুরো ছাদে চলে এসেছি, একদম এটা ছাদের ওপরে।
হ্যাঁ গাইস,
তো দেখো সবটা ঘুরে ঘুরে দেখো একটু। তো একদম ছাদের ওপরে আমরা রয়েছি। দেখো বাড়ির পরিবেশটা দেখো কতটা সুন্দর, মানে এখানকার পরিবেশটা এতটা ভালো লাগে। দেখো এই যা সূর্যটা ডুবলো, আর এই যে এইটা গেছে কিন্তু নদী আমাদের, হ্যাঁ। আর ওই যে ওই দিকটাই মুসলিম পাড়া, আর এই যে এইগুলো সব আমাদের জমি, এই যে এইদিকে।
শোভন,
আর এই যে পুচু এখানে চলে এসেছে।
একটা সানসেট হচ্ছে, আমি
তো এই দেখো পুরো ছাদটা তোমাদের ঘুরে ঘুরে দেখায়। দেখো এটা আমাদের পুরো ছাদটা, এই যে এখান থেকে শুধু ভিউটা দেখো কতটা সুন্দর লাগছে।
मैंने दिल खो दिया, तेरी बातों में ऐसा उलझा जिया।
এই দেখো।
তুই তো মাম্মাকে দেখবি, ফিরে উল্টে এসে ননি চলে যাবে। মাম্মাকে দেখবি, ননিকে দেখেছিস?
ওয়াও, কত সুন্দর।
আর এইদিকে দেখো ওইখানে যে পুজো হয়েছিল, ওই যে ওই জন্য তিরপলটা টাঙানো হয়েছে। আর ওই যে ওইখানে আমার দিদি কি করছে, কি করছো তো সর্দি? এইদিকে রসুন ছাড়াচ্ছে ওদিকে আমার দিদি। আর এই দেখো, তো এখানকার ভিউটা দেখো কতটা সুন্দর, শুধু ওয়েদারটা দেখো।
ও দেখ, ওই ছাদ দেখা, ওই ছাদে খাবো, ওই ছাদে, ওই ছাদে দেখা, ও দেখ, ও ছাদে দেখা, বড় বড় মাসি মাসি আছে না।
আর এদিকে আমরা সবাই মিলে ছাদে চলে এসেছি।
এই পুচু দাদা প্যান
সবাই একটু হাই করে দাও, সবাই একটু হাই করে দাও।
হাই
পুচু দাদা প্যান
সবাই কেউ মুখ দেখাচ্ছে না, এ দেখো দেখে লাভ নেই আমার।
পুচু দাদা প্যান।
তো এই দেখো, আর এইদিকে আমার ছাদে একটা ঘর আছে, এই যে এদিকে একটা খাট।
আর এইদিকে ভিউটা দেখো কত, আর আর এইদিকে দেখো একটা এমন সুন্দর ভিউটা আসবে, মানে কি বলবো,
আর এই দেখো এই এই দিকের ভিউটা দেখো কতটা সুন্দর। এদিকে সব কেবলের তার আছে এদিকে, মানে এখানটা একটু নোংরা অবস্থাতেই আছে। আর এই যে
আর এদিকটা দেখো কতটা সুন্দর মানুষ যাচ্ছে, মানে এতটা সুন্দর।
তো এই দেখো, আর এই জমিগুলো সব পড়ে আছে এখন, আমি জমিগুলো কিছু চাষ হয়নি।
দেখ বল ওখানে একটা কত সুন্দর
ওই যে ওই ওইটা আমাদের হচ্ছে গেট, এটা মেন গেট।
দেখো, আমার ঘোড়া,
আর এইদিকে আমার মেয়ে, এই যে দেখো দিদির সঙ্গে খেলা করছে এখানে।
তোকে ঘোরাতে যাবো নাকি?
আমার ঘোড়া না,
চোখে জল।
কি করছো ননি?
ননি কি করছো বলে দাও,
ননি কি করছো বলো,
ওরে কি করছো?
কি করছো বলো? মামা,
কি করছো?
মামাকে দেখা।
ওই যে মামাম চলে এসছে, এই দেখো মামাম কি করছো, এসো।
আমি একটু ঘোরাও, আমি একটু ঘোরা দাও।
এই যে,
কি ওরা
আর এইটা এই দেখো টাওয়ার, এটা আমাদের, এই দেখো টাওয়ার।
ননি আজা, মামা আজা।
আর এখানটা জলের ট্যাঙ্কি আছে। তো বাড়িটা তো মানে যে যার মতো আর কি, ওই দিকটা রং করা আছে আর এদিকটা রং করা নেই, মানে যে যার মতো রং করেছে। এই দেখো এই মাঝখানটা ফাঁকা।
ছাদটা এতটা সুন্দর লাগছে কি বলবো তোমাদের, এত হাওয়া দিচ্ছে ছাদের মধ্যে। তো ওই দেখো ওইগুলো কিন্তু আমাদের সব পুকুর, মানে ওগুলো অ্যাকচুয়ালি নদী ছিল, কিন্তু ওগুলো মানে রাস্তা করে করে ওগুলো পুকুর হয়ে গেছে। ওই দেখো জল দেখো, তাই তো কত জল। আমাদের ওখানে পুকুর নেই তো। এই যে আমার মেয়ে এখন জল দেখছে, জল, ওই দেখো জল দেখেছো? হ্যাঁ তাই তো। হুম, ছাদে যাবে?
কত গাছপালা, কত গাছপালা দেখো, ওই দেখো কত গাছপালা।
ছাদে তো এসেছো, আবার যাবে?
আবার যাও।
আর এই যে ওই দেখো, ওইটা আমাদের মেন রাস্তা, ওই যে ওই যে ওই দেখো ওই দেখো ওই যে গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ, ওই ওইটা আমাদের মেন, মানে আমাদের এখানে ট্রেনের রাস্তাটা অনেকটা দূরে, কিন্তু এটা বাসের রাস্তা, ঠিক আছে। তো আজকে তো ঠাকুরের সুতো কেটে দিয়েছে, রাতে ভাসান হবে ঠাকুরের। তো চলো এবার নিচের দিকে যাওয়া যাক। এই নিচের দিকে আয় রে। আর ওইদিকে ছাদে যে উঠবো, ওইদিকে ছাদের ওই তলাটায় ঠাকুর আছে, তো ওই জন্য ওখানে গেটটা বন্ধ, তো ওখানে ওঠা।
ও মাম্মা, চলো হেঁটে চলো।
আরে বুনি
হ্যাঁ হেঁটে চলো, মামা যাচ্ছে হেঁটে হেঁটে, তুমি হেঁটে হেঁটে চলো।
দেখো কতটা সুন্দর লাগছে দেখো। আর যখন এখানে মানে তখন ধান চাষ হয় না, তখন এখানটা মানে দারুণ লাগে, এত সুন্দর লাগে কি বলবো।
গাছটা খেয়াল করবে,
ধান যখন হয় তখন পুরো সবুজ, আর হাওয়া দিলে যেন যে ধান কেমন গাছ কেমন নড়ে, আর তার উপর ওই যখন ধান।
আবার হাতে লাগবে সোমা, হাতে এখানে এখানে লাগবে।
আর এদিকে আমার বোন দেখো এদিকে সন্ধে দিচ্ছে, এই যে। আর এদিকে আমার মা কি করছে, কি করছো মা?
এই চা গরম কাটছি,
কি রান্না হবে? মাংস হবে? তো কালকে তো কালী পুজো হয়ে হয়েছে, তো কালকে আমাদের নিরামিষ খেতে হয়, আর আজকে আমাদের মাংস হয় রাতে সুতো কাটার পর, তারপরে আমিষটা খাওয়া হয়। আর এদিকে এইদিকে দেখো, এদিকে পিসি দিদা দিদিরা সব বসে আছে। তো চলো তোমাদের ঘরে ঠাকুরটা দর্শন করে নিয়ে আসি। এদিক দিয়েও বেরোনো যায়, ওদিক দিয়েও বেরোনো যায়, তো এদিক দিয়ে আমি বেরোলাম। দিদি কি করছে? এই দেখো দিদি কি করছে। তোমাদের মাংস হবে তো? হ্যাঁ মাংস হবে, মাংস হবে। তো সবাই দেরি আজকে মাংস হবে। এই দেখো আদা রসুন পেঁয়াজ সব রেডি করছে। তো আমি তো ওই ধার দিয়ে এলাম, আবার ওই ধার চলে গেলাম। এই দেখো মায়ের ভাত হয়ে গেছে, তারপর এদিকে মাংস আলু ভাজছে, আমার বোন ভাজছিল মাংস। আর এদিকে এই দেখো মাংস চিকেন এটা।
ইটি নয় এ পুচু।
আর এদিকে এই যে কি করছো?
এই যে আমরা এখন গান শুনছি। এই না না না, ছাড়, ছাড়।
তোর গান শুনছিস? আর ননি কি করছো? তুমি গান শুনছো?
আমি শুনতে পাচ্ছি না।
হ্যাঁ গান শুনছো? গান শুনবে না?
গান শুনছি।
গান শুনছো?
এই! তুই শুনবে? নাচ করবো নাচ।
কি বলছে দেখ, কি বলছে? কানে শুনবে গান? পুজো দিচ্ছে না? এই যে নাচ করে দেখো দেখো দেখো।
খাবি না, খাবি না, এ দুটো কে ফেলবে এখানে?
তো এই দেখো ঠাকুর নামানো হয়ে গেছে। আর এগুলো খুলে ফেলেছে সব। হুম। আর ওই যে ওইদিকে আমার মেয়েরা বসে আছে, ওই দেখো।
বসতে হয়
জ্যান্ত ঠাকুর বসে আছে।
একটা কালী একটা দুর্গা,
কে রাজেশ?
হাতে একটা গলিয়ে
হ্যাঁ মানে বলছে
শোভন বাইরে কে ফাটা।
আমার ননো করেছো, ননো করেছো,
ফেটে গেছে তো হাতটা। ও বেশি দেখো হাতটা
ননো করেছো? পায়ে হাত দিয়ে ননো করতে হবে। হ্যাঁ বোম ফাটলো? কে ফাটাচ্ছে বোম?
না না না, ইয়ে করে ফেলবি।
ওরা আমি থাকি না, আমি তুলে নেবো।
বাপিয়াকে পাঠিয়ে দিতে হবে। ছোট পিসি ফটোটা তোল, ছোট পিসির ফটোটা তোল, একটা কটা ছবি তুলে এই ইয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবি।
ওই
ছবি তোল, তোদের ছোট পিসি তোল, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবি আমার। তোল, সবাইকে নিয়ে তোল, সবাইকে নিয়ে তোল, ছবি তোল, তোল তোল
তোল এই সবাই দিকে দাঁড়া। আগে দিবি তো।
তোল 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 তোল, তোল ছবি তোল, হ্যাঁ ছবি তোল, ছবি তোল, তোল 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 তোল, এ মার মার মার, এ দে মারতে দে, দে তোল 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 তোল,
ও মা মেয়েগুলোকে দে না। এ না, মেয়ে মেয়েগুলোকে দিস না, এদিকে দে, মেয়েগুলোকে দিস না।
এই যে কর, হোয়াটসঅ্যাপে পাঠাবি সেই কর।
ধরবে দি, ঠিক আছে? ভিডিও একটু ওই সামনে সামনে যাবি।
আর ঢাক না বাজালে নাচ হবে কি করে? ঢাক বাজাতে হবে তো।
ছবি হবে, এখন ছবি হবে, ছবি হবে না।
হুম। বাজা, আমি কাছে দিছি না না যে বলছে।
এ ভিডিও কর, ভিডিও কর।
দে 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 দে, এই ধরলে হবে না, আমার ধরছে। দিস না, দিস না।
দিয়ে
না যেতে হবে না।
ফোনটা দিয়ে ফোনটা আমাকে দিয়ে।
দাঁড়া, আমি একটু ক্যামেরাটা অফ করছি। ও সব সব পুকুর বাড়ি হাওয়া ওরা, সব পুকুর বাড়ি হাওয়া।
একটা থাক না। ধর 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 ধর, পায়ে থাকবি পায়ে থাকবি। হ্যাঁ আরে খারাপ না নিবি। ধর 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 ধর।
জল ধরে পালিয়ে সব করে মেয়েটা জল খাচ্ছে। জল দে পালিয়ে।
জল ছুঁয়ে পালিয়ে আয়, জল ছুঁয়ে। আস্তে আর করিস না।